সবাই চুপ করুন। যদি আপনারা শান্ত না হন কথা বলবো কি করে? এটা হলো কোর্টের অর্ডার, আমাদের কিচ্ছু করবার নেই।
মানে আইন আদালত কি মানুষের জন্য নয়?
আপনার ছেলে মেয়ে সরকারি স্কুলে পড়ে নাকি প্রাইভেট স্কুলে?
তোমরা সবাই আজকের পরীক্ষার জন্য তৈরি তো? তোমরা অনেক পরিবর্তন দেখতে পাবে। আমার নিজেরই বিশ্বাস হয় না, একটা বছর কাটিয়ে ফেলেছি এখানে, আর আমি কোনো কাজই করলাম না।
উনি কোনো কাজ করেননি?
আমি তোমাদের উপর পড়াশোনার চাপ দিয়েছি, টিচারদের জন্য পড়ানোর চাপ, কিন্তু যদি তোমরা পাশ করো সেটা তোমাদের কৃতিত্ব। তোমাদের স্কুলের কয়েকজন টিচার্স 100 টাকা করে দেবে সেই বাচ্চাদের যারা তাদের বই পুরোটা পড়ে শেষ করে দেখাবে। বই সমাজকে বদলে দিতে পারে। প্রযুক্তির উন্নতি সত্ত্বেও আপনারা অনেক পিছিয়ে আছেন। সরকারি মেডিকেল কলেজে সরকারি স্কুলগুলোর 1% স্টুডেন্টসও পৌঁছতে পারে না। সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে 5%-এরও কম বাচ্চা সুযোগ পায়। যেসব বাচ্চারা দারিদ্র্য সীমার নিচে বাস করে সরকারি স্কুলে পড়াশোনা করে, এডুকেশনের জন্য ওদের 50% রিজার্ভেশন দিয়ে দিলেই এই দারিদ্র্য দূর করা যাবে। কিন্তু আমার জানা নেই যে সরকার কোন দারিদ্রতা ঘোচাচ্ছে। যা পরিস্থিতি, ভেবে দেখো এই লড়াইটা আর কতদিন ধরে চলবে। তোমাদের নাম্বারের নিরিখেই সমাজ তোমাদের বিচার করবে। এই পৃথিবীতে সব মানুষের আঙ্গুলের ছাপ আলাদা হয়, ঠিক তেমনই সবার প্রতিভাও আলাদা হয়। নিজের প্রতিভাটাকে চিনে নিয়ে এগিয়ে চলো। শুভকামনা রইল। ভেতরে এসো। আজ কি এনেছো আমার জন্য?
আজকে আমি কিছুই আনিনি।
তাহলে?
কাল পাড়ায় একটা মেয়েকে দেখতে এসেছিল। আমি জিজ্ঞেস করলাম কেন, ওরা বলল যে বিয়ের আগে সবাইকেই পাকা কথা বলতে হয়, তারপরেই একটা ছেলে আর মেয়ের বিয়ে হয়।
তার মানে?
তাই আমিও পাকা কথা বলতে এসেছি।
এই সাহসটা তো খুব বেড়েছে। এ মা বাবার সঙ্গে কথা বলবো?
না না, তার কোনো দরকার নেই ম্যাডাম, আমার দাদা কথা বলে নেবে। ও ক্লাস 7-এ পড়ে।
খুব মার খাবে কিন্তু। ক্লাসে যাও। রাগ হলো বুঝি? এই নাও নতুন পেন্সিল তোমার জন্য। খুব দুষ্টু বাচ্চা, আমাকে বিয়ে করতে চায়।
তোর জন্য অনেক সম্বন্ধ আসছে, তুই তো কিছুতেই নিজের জেদ থেকে নড়বি না।
তুমি গিয়ে শুয়ে পড়ো। Good night.
সব সময় ঠিক আমাকে চুপ করিয়েই দিস.
অফিসের চাবিটা দিন ম্যাডাম।
আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে।
স্যার আপনি তাড়াতাড়ি বাইরে আসুন।
আরে এন্ট্রান্সে ব্যারিকেড লাগিয়ে দাও, কেউ যেন ভিতরে না ঢুকতে পারে। লোক ভিড় ক্রমশ বেড়েই চলেছে। দেখুন, এই ভিড় সামলানো খুবই কঠিন কাজ। চার্জের অনুমতি না পেলে আমরা কিচ্ছু করতে পারবো না। আর সত্যি কথা বলতে এরা কেউ শুনবেও না। দেখুন পরিস্থিতিটা বুঝুন, আরো ফোর্স পাঠানে।
সবাই চুপ করুন। যদি আপনারা শান্ত না হন কথা বলবো কি করে? এটা হলো কোর্টের অর্ডার, আমাদের কিচ্ছু করবার নেই।
মানে আইন আদালত কি মানুষের জন্য নয়?
আপনার ছেলে মেয়ে সরকারি স্কুলে পড়ে নাকি প্রাইভেট স্কুলে?